আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে এলাম যে নতুন আরেকটি পর্বে। যে আরেকটা পর্ব হচ্ছে যে আপনারা দেখছেন এটা আমার বোর্ডিং স্থান, এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমার বোর্ডিং স্থান। এই জায়গাতে আমি এর আগেও বাচ্চা উঠাইছিলাম, এই বাচ্চা বড় করছি, বড় করে ওদের বড় যে জায়গাটা আছে ওই জায়গাতে নিয়ে গেছি, এই জায়গাতে লাইটের জন্য বোর্ডিং করছি। যে বোর্ডিং করতে হয় বাচ্চা, নতুন বাচ্চা আনলে জিরো বাচ্চা জানেন আপনারা। এখন নতুন আবার আমি বোর্ডিং এর জন্য বাচ্চা আনবো, এই জন্য আমি এই জায়গাতে আসলাম যে এটা কিভাবে পরিষ্কার করবেন, এই নতুন একটা ভিডিওতে পরিষ্কার পরিচ্ছন্নতার ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই যে ময়লা হয়েছে, এই ময়লাগুলো আপনারা ব্যবসা দিয়া ঝাড়ু দিয়া সুরে ফেলাই দিবেন, যে যেইভাবে আপনি যাতে একটু আগের ময়লা একটু না থাকে সেভাবে চেষ্টা করবেন, যাতে কোনো পিছনের ময়লা না থাকে। যে যেইভাবেই হোক আগে যে বাচ্চাগুলো ছিল এইগুলা যে নোংরা ছিল এইগুলা পুরোপুরি উঠিয়ে দিতে হবে। এই যে বোর্ডিং স্থান দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোণার ভিতরে যে ময়লা আছে, বিভিন্ন কোনায়, এই কোনায় কোনায় যে ময়লাগুলো আছে এইগুলো আপনি যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে, যেমন আমি এখন বেলচা আছে, ঝাড়ু আছে, এইগুলা দিয়ে আগে বেলচা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, এরপর যেগুলো না উঠবো এগুলো আমি ঝাড়ু দিয়ে আস্তে আস্তে উঠে ফেলবো। বোর্ডিং পরিষ্কার করে নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আগের যে বাচ্চাগুলো ছিল এদের সাথে রোগ জীবাণু থাকতে পারে, এই রোগ জীবাণু যাতে আপনার নতুন বাচ্চার না হয় এই জন্য হচ্ছে আপনার বোর্ডিংটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। যে বিভিন্ন তুষগুলা রয়ে গেছে, কোনায় কোনায় দেখতে পাচ্ছেন যে তুষগুলা রয়ে গেছে, এগুলা বেলচা দিয়ে উঠানো সম্ভব হইতেছে না, এই জন্য আমাদের লাগবে ঝাড়ু। ঝাড়ু নিয়ে আসছি। এই দেখেন কোনার ভিতরে যে ময়লাগুলো রয়েছে এগুলা আস্তে আস্তে ঝাড়ু দিয়ে, দেখেন ঝাড়ু দিলে কিন্তু আস্তে আস্তে ছুটে চলে আসতেছে। এইভাবে আপনারাও কি করবেন যে আস্তে আস্তে ঝাড়ু দিয়ে এটা নিয়ে আসবেন, যাতে কোনো এক ইঞ্চি পরিমাণও জায়গায় আপনার ময়লা না থাকে। এই ঝাড়ু দিয়ে নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এই কোনার ভিতরে দেখেন কি পরিমাণ ময়লা ছিল, এখন কোনার ভিতরে পুরো পরিষ্কার। আপনি কোনাটা দেখেন ঠিকভাবে, যে কোনার ভিতরে যে পরিমাণ ময়লা ছিল এখন কিন্তু কোনাটা একদম বলা চলে পরিষ্কার।
এভাবে আপনার প্রত্যেকটা জায়গা পরিষ্কার করার পরে অ্যান্টিসেপটিক যেই জিনিসগুলো আছে, অ্যান্টিসেপটিক বলতে আমরা বাচ্চাদের গোসল করানোর সময় অনেকে দেখবেন স্যাভলন দেয় পানির ভিতরে, সেম টাইপের অনেক কিছু আছে, স্যাভলন, ডিটল, এই টাইপের অনেক অ্যান্টিসেপটিক আছে। এইগুলো আপনারা পানির সাথে মিশিয়ে কি করবেন, পুরো জায়গাটা পুছে দিবেন। যে আমরা ঘরের মেঝে যেভাবে পরিষ্কার করি মুভ দিয়ে সেম ভাবে আপনি এই জায়গাটা মুছে দিবেন। এই পানির সাথে অবশ্যই অ্যান্টিসেপটিক যেটা আছে, হইতে পারে এটা স্যাভলন, ডিটল, আরো বিভিন্ন জিনিস আছে অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, এইগুলো আপনি দিয়ে দিবেন। মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনার এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, যাতে নতুন বাচ্চা আসলে কোনোভাবে আগের কোনো রোগ জীবাণু যাতে বাচ্চা না জড়িয়ে পড়ে, এটা হচ্ছে মূল বিষয়। কারণ আপনি লালন পালন করবেন ইনকামের জন্য, আর যদি আপনার কোনো রোগ আইসে আক্রমণ করে আপনার এই বাচ্চা, তাহলে একটা ক্ষতি হতে পারে। আর ক্ষতি না হোক, ক্ষতি না হলেও আপনি যদি কোনো একটা রোগ হয়, দেখা গেল ঠান্ডা লাগলো, গরম ঠান্ডা অথবা অন্য অন্য যে রোগগুলো আছে মুরগির, এরকম কোনো রোগ যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার দেখা গেল যে মুরগির কোনো সমস্যা হইলো না, বাট আপনি যে ওষুধের পিছনে টাকা খরচ হবে এটা কিন্তু এক্সট্রা, এটা ড্যামারেজ হবে আপনার। এই মাথায় রেখে কিন্তু আপনি কিভাবে মুরগি পালনের ক্ষেত্রে কিভাবে আপনি জিরো বাচ্চা বোর্ডিং করবেন, এই জন্যই কিন্তু আমার এটা দেখানো। আর বোর্ডিং করার কিন্তু আরো একটি উপায় আছে। আপনি অনেক জায়গাতে দেখছেন যে বোর্ডিং তারা করতেছে, ওই উপায়েও আপনি বোর্ডিং করতে পারেন। কিন্তু আপনি যদি তাদের উপায় বোর্ডিং করেন সেটা আপনি খুশি, তাদের মতো বোর্ডিং করতে পারেন। আর আমার উপায় যদি বোর্ডিং করেন তাহলে এই ক্ষেত্রে আপনার বাচ্চাটা খুব দ্রুত বড় হবে। কারণ আপনি বোর্ডিং এ যদি অল্প জায়গা নেন, যে অনেকে আছে যে অল্প একটু জায়গার ভিতরে বাচ্চা বোর্ডিং দেয়, অল্প জায়গার ভিতরে বাচ্চা বোর্ডিং দিলে বাচ্চাটা বড় হইতে সময় লাগে। আর যদি আপনি একটু খোলামেলা জায়গার ভিতরে বাচ্চা বোর্ডিং দেন তাহলে আপনার বাচ্চাটা খুবই দ্রুত বড় হয়। এই কারণে আপনার বোর্ডিং জায়গা যদি একটু বড় থাকে আপনার জন্য সুবিধা, বাচ্চাটা একটু দ্রুত বড় হবে। আমার মোটামুটি পুরো জায়গা দেখেন পরিষ্কার হয়ে গেছে, ময়লা যা ছিল মোটামুটি পরিষ্কার। আপনি প্রত্যেকটা কোনায় কোনায় দেখেন যে ময়লা পরিষ্কার হয়ে গেছে। এই দেখেন এই সাইডের থেকে শুরু করে এই কোনা পর্যন্ত ময়লা পরিষ্কার, যেটা লেগে আছে দেখতে পাচ্ছেন, এটা জাস্ট মুভ দিয়ে যদি আমি উঠাই নিই তাহলে শেষ হয়ে যাবে।
আপনি প্রত্যেকটা কোনায় দেখতে পাচ্ছেন যে ময়লাটা অলরেডি আমরা কিন্তু পরিষ্কার করে ফেলছি। যে এই কোনা বা ওই কোনা, আপনি যে কোনো কোনায় দেখতে পাচ্ছেন যে ময়লাটা কিন্তু মোটামুটি প্রথম অবস্থা যা ছিল এই হিসাবে কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। আর এই ময়লাটা পরিষ্কার করার পরে আমি ক্লান্ত হয়ে গেছি, কারণ এটা অনেক ছোট জায়গা, তো এই ছোট জায়গার ভিতরে হাঁটা চলা করা অনেকটা ডিফিকাল্ট। এই ছোট জায়গার ভিতরে মানে যত বড় দেখা যাচ্ছে এত বড় জায়গা না, এটা অনেক ছোট জায়গা, যেমন 200 মুরগি রাখার মতো স্থান না। কিন্তু তারপর বোর্ডিং এর ক্ষেত্রে এই সব জায়গায় আপনি অল্প জায়গার ভিতরে রাখতে হয়। আর যে জন্য মূলত আমার আজকের ভিডিওটা, সেটা হচ্ছে ময়লা পরিষ্কার করার পরে আপনি অবশ্যই মুভ দিয়ে এটা ভালো মতো মেঝেটা পরিষ্কার করবেন, সাইডটা পরিষ্কার পরিষ্কার করে নেবেন, মুভ দিবেন। মুভ দেওয়ার উপায় হচ্ছে আপনি পানির সাথে অ্যান্টিসেপটিক ব্যবহার করবেন। ওই অ্যান্টিসেপটিক যেই পানিটা আছে ওইটা দিয়ে কিন্তু আপনি মুভ করবেন। মুভ বলতে আমরা ঘরের মেঝেতে, বিল্ডিং এর মেঝেতে যেইটা দিয়ে আমরা পরিষ্কার করি ওটাকে মুভ বলে। অনেকে মুভ কি এটাও চিনে না। গাইজ ধন্যবাদ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনি কিভাবে মুরগি লালন পালন করতেছেন সঠিক নিয়ম এবং পরামর্শের জন্য অবশ্যই যে কোনো দরকারে ফোন করবেন, নো প্রবলেম, ইনশাল্লাহ সাথেই থাকবো। ধন্যবাদ গাইস, কথা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।